ফ্রেন্ডস, আমি Tamali. আজকে মায়ের বাগানে অনেক ফুল ফুটেছে, জবা ফুল। অনেকেই জিজ্ঞেস করেছিলেন যে জবা গাছগুলো দিদি তোমার কোথায়? তো আমার কাছে নেই, কারণ আমার কাছে শেড নেই। এখানে একটু শেড, একটু রোদ্দুর আছে বলে ম্যাক্সিমাম জবা গাছকে আমি মায়ের বাড়িতে রেখেছি। তো এটা আমার সেই জাপানি জবা, সেই পুরোনো গাছটা। দেখুন কত ফুটেছে, দেখুন একটা দুটো, ওইদিকে একটা ফুটেছে, তিনটে। এই দেখুন সাইজ, দেখুন সাইজটা দেখলেই বুঝতে পারছেন যে কত সুন্দর ম্যাচিওর গাছ। প্রচণ্ড জোরে বৃষ্টি আসছে, কিন্তু কিছু করার নেই, না হলে দেখাতে পারবো না আর ফুলগুলো, কারণ বৃষ্টিতে সবসময় সব ফুলগুলো নষ্ট হয়ে যায়। এইটা লাল জবা, লাল জবা, এটা লক্ষ্মী জবা। এই দেখুন, লাল জবা আর একটা ফুটেছে, ওপাশে আর একটা আছে। পিঙ্ক জবা, দেখুন দেখুন পিঙ্ক, পিঙ্ক কালারের জবা। এইগুলো দেশি, এইটা হাইব্রিড, লক্ষ্মী জবাটা হাইব্রিড। আর এইটাও খুব ভালো লাগে যখন একসঙ্গে অনেক ফোটে, বেশ দেখতে ভালো লাগে, অপূর্ব দেখতে লাগে। এছাড়া এখনও ফুটেছে, এখানে টগর আছে, ওপাশে সিঙ্গেল টগর আছে। এটা মোটা পাপড়ির টগর, এটা মোটা পাপড়ির টগর। অ্যাডেনিয়ামও ফুটছে। আর সব থেকে বেশি ফোটে এই বাগানে, বৃষ্টি চলে এসছে, যেটা বেশি ফোটে সেটা হলো এই নয়নতারা, মায়ের সব থেকে পছন্দের গাছ, নানা রকম কালারের নয়নতারা। তো প্রত্যেক ডাল থেকে বীজ থেকে মা করতেই থাকে অনেকগুলো। এগুলো যেমন ডাল থেকে কেটে করেছে, বেশ সুন্দর হয়েছে। ডাল থেকে কেটে যে হয় না সেটা না, মায়ের হাতে তো হয়ে যাচ্ছে, আমার হাতে হতে চায় না। এসে গেছে ঝড় বৃষ্টি, প্রতিদিন এরকম হচ্ছে। খানিকক্ষণ আগে প্রচণ্ড রোদ্দুর ছিল, আর এখন প্রচণ্ড বৃষ্টি। মানে নিজেরাই বুঝতে পারছি না যে কী হচ্ছে। তো গাছেদের কথা একবার ভাবুন, গাছেরাও কনফিউজ যে আদৌ আমি কোন ওয়েদারটাকে মেনে আমি আমার গাছকে, আমার নিজের শরীরটাকে ঠিক করবো, সেটা গাছেরাও বুঝতে পারছে না। তো ছোট্ট একটা ভিডিও দিলাম, অনেকগুলো জবা ফুল ফুটেছিল তাই ভাবলাম একটা ভিডিও করে দিই, বিশেষ করে এইটা খুব ভালো লাগে দেখতে। তো আজকে এইটুকুই, ছোট্ট একটা ভিডিও। আগামীকাল আবার দেখাবে অন্য কোনো গাছের ভিডিও নিয়ে।